আসসালামু আলাইকুম গাইস, সকালের পরিবেশ আমার এলাকার অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। এই আমাদের রাস্তা, আমাদের রাস্তাটা আসলে দুই হাজার তেরো সালে আমাদের এলাকায় যখন নদী ভাঙন হয়, নদীর পানিতে আমাদের এই রাস্তাটার অনেকগুলো ভেঙে যায় এইভাবে। তো একেবারেই অচল অবস্থায় আছে রাস্তাটা। এখানে মাত্র আধা কিলো রাস্তা, এভাবে অনেকগুলো ভাঙতি আছে এরকম উঁচা নিচা অনেক। তবে আমরা অনেক চেষ্টা করছি, আওয়ামী লীগ সরকারের আমলেও এলাকার যেই চেয়ারম্যান আছে ওনার কাছে কয়েকবারই যাওয়া হয়েছে, কিন্তু উনি কোনো গুরুত্ব দিচ্ছিল না, এই রাস্তাটা নিয়ে কোনো গুরুত্ব দেয় নাই। কারণ এই রাস্তাটা যখন হয়েছিল দুই হাজার মনে হয় খুব সম্ভবত দুই হাজার দুই সাল নাকি এর মধ্যেই এরকমই হবে, হয়তো দুই এক বছর আগে অথবা পরে। আসল কথা হলো বিএনপির আমলে এই রাস্তাটা হয়েছে। তো বিএনপির আমলে হওয়ার কারণেই খুব সম্ভবত। আবার আরেকটা সমস্যা হচ্ছে, এই রাস্তাটার আইডি নাকি পাওয়া যাচ্ছে না, এটা এলজিইডি করছে নাকি, আরও অনেক ঝামেলা, যার জন্য এই রাস্তাটা মেরামত করা হয় নাই, এখনও ওই অবস্থাতেই আছে। তো এখানে কয়েকটা ভাঙতি আছে, যে একটা ভাঙতি আছে এখান থেকে প্রায় বিশ হাত, মোট কথা দশ বারো গজ ধরে এটা একটা মানে ভাঙতি ছিল। তো এখানে আমরা এলাকার লোক মিলে নিজেদের অর্থায়নে দুই গাড়ি ইট এনে আমরা এখানে মোটামুটি রেপেয়ার করি। তো তারপরেও দেখা গেছে বর্ষাকালে খুব দুর্ভোগ আমাদের, এই রাস্তাটা নিয়ে অনেক সমস্যায় আছি।
যে ওই পাশে আমাদের বড় রাস্তা আছে, মেইন রাস্তা, ওই পাশে বাগানের ওই পাশে। পুরো রাস্তাটাই ভাঙা, একেবারেই বেহাল অবস্থা। এই রাস্তাটা নিয়ে আরও দুই বছর আগে আমি দুইটা ভিডিও আপডেট দিছিলাম, ওই ভিডিওগুলো এখনও আছে। তো আসলে আমরা এর কোনো প্রতিকার পাই নাই, কেউ এই বিষয়ে কোনো মাথা দেয়নি। আমরা অনেকবার ট্রাই করছি, চেষ্টা করছি। আমাদের এলাকার গণ্যমান্য কিছু লোক নিয়ে আমরা চেয়ারম্যানের কাছে গেছি, তিনি আমাদেরকে কোনো আশ্বাস দেন নাই যে একটা ভাঙতি আছে, তো অনেকই সমস্যা। যে একটা ভাঙতি অনেকগুলো নিয়ে বর্ষার সময় এই সমস্ত ভাঙতিতে পানি জমে, গাড়ি চলাচল বন্ধ থাকে বর্ষায়, হেঁটে গেলেও মনে করেন অনেকটা সমস্যা হয়। যে ওইটা দেখা যাচ্ছে এই আমাদের মেইন রোড, বোরহানউদ্দিন বাজার থেকে আলিমুদ্দি বাংলা বাজার। এইটা হচ্ছে বটতলা, এই বটতলা বাজার।